মনে করো যে তুমি অনেক বেশি ব্লেসেড যে এরকম খুব অল্পতে খুশি হওয়া মানুষও তোমার পাশে আছে। আমি শুধু ম্যাটেরিয়ালিস্টিক জিনিস দিয়ে বোঝালাম, বাট এটা জিনিস না হয়ে তোমার ব্যবহারের কারণেও হতে পারে, এটা জিনিসটা আচার আচরণের জন্য হইতে পারে। একটা মানুষ সবসময় এই কথাটা কিন্তু বলি যে একটা মানুষ সবসময় সবাইকে খুশি করতে পারে না, সবাইকে খুশি করা যায় না, নানা মুনির নানা মত, অতএব খুশির ক্ষেত্রে কেউ খুশি আর কেউ বেখুশি বা বেজার হইতেই পারে। এখন কিছু মানুষ আছে যে বলে, না রে বাবা না, আমি কাউকে মনে দুঃখ দিতে চাই না, না বাবা না, আমি কাউকে আপসেট করতে চাই না, না বাবা না, আমি চেষ্টা করব সবাইকে খুশি রাখার। জিন্দিগি তো সম্ভব না। ওই সবাইকে খুশি রাখতে গিয়ে কি হবে জানো? তোমার অবস্থা হবে ওই মাইনকা চিপায় পড়া, মানে এমন চিপার মধ্যে পড়বা যে তখন আর ছেড়ে দে মা কেঁদে বাঁচি অবস্থা হয়ে যায়। সবাইকে কখনোই খুশি করা যায় না, এটা নেক্সট টু ইম্পসিবল মনে করো। হ্যাঁ, আমি এত সবসময় বলি না যে আমি তো পারি না সবাইকে খুশি করতে, তাহলে আমি তো এত জানি বুঝি বা তোমাদের চেয়ে অনেক বয়স্ক আমি একটা মানুষ, আমার একটা অভিজ্ঞতা আছে, তারপরেও সম্ভব হয় না। প্রত্যেকটা মানুষ দেখবা যে যে কোনো একটা বিষয়ে যখন আমরা একমত হওয়ার চেষ্টা করি, দুইজন থাকলেও দ্বিমত চলে আসে, তিনজন থাকলে তো দ্বিমত, আর পাঁচজন ছয়জন দশজন বাস দেখা গেল নানা মুনি নানা মতের মতো দেখা গেল যুদ্ধ কাইচাল সবই শুরু হয়ে গেছে, কিন্তু কেউই একমত হইতে পারলো না। ঠিক তেমনি তুমি যেটা মনে করছো যে ওকে তোমার এই কথা দিয়ে তুমি খুশি করে ফেললে বা ওর জন্য এই আচরণটা করলা সেটা দিয়ে তুমি তাকে খুশি করে ফেললে, অথবা তার জন্য অনেক কষ্ট করে হলেও সেই কি বলে সবচেয়ে আমের সময় না, কিন্তু তোমার স্পেশাল কাঁচা মিঠা আম গাছের যে দুইটা আম বসছিল সেখান থেকে একটা আম নিয়ে আসা তাকে দিলা, লাভ নাই। কারণ দেখা গেল যে আমটা মুখে দিয়ে গেলো, এই এত টক আম খাওয়া গেল না, দেখো তখন কেমন লাগবে। খুশি করতে পারছো? পারো নাই, কিন্তু উল্টা তার দাঁত টক করে ফেলছো তুমি। ইয়েস, সে ইচ্ছা করলে কিন্তু তোমাকে এই ইলজামটাও দিতে পারে। তো এটা সম্ভব না। সবসময় মনে করবা তোমার যেটা দায়িত্ব, তোমার যেটা কর্তব্য সেটা তুমি করবা, কিন্তু কর্তব্য দায়িত্বের বাইরে গিয়ে যখন দেখবা কেউ তোমাকে পিষায় যাচ্ছে, পিষায় যাচ্ছে, পিষায় যাচ্ছে, অর্থাৎ তারা তাদের খালি দাও দাও বা তার খালি এটার হয় নাই ওইটা করো নাই কেন, এই খুদ ধরাধরির মধ্যে অবস্থা হয়ে যাচ্ছে, তখনই বুঝে যাবা যে তোমাকে পিসা গুইল্লা শরবত বানায় খাওয়াই দিলেও সে খুশি হবে না। এই ধরনের মানুষকে খুশি করার আপ্রাণ চেষ্টায় যাওয়াটাই সবচাইতে বড় বোকামি। এই কাজটায় যাবে না। হ্যাঁ, ডেফিনেটলি আমি কিন্তু একটা কথা সবসময় বলি, এরকম মানুষজন বেশিরভাগ ক্ষেত্রে দেখা যায় যে এরকম মানুষজন খুব কাছের মানুষজনও হয়ে যায়, তো এদের প্রতি কর্তব্য পালন করবা, কিন্তু উনি কেন খুশি হইল না এইটা ভাইবা তোমার দিন রাত মানে মাথায় কইরা চুল ছিঁড়তে ছিঁড়তে মাথা নষ্ট করে ঘরে অশান্তি তৈরি করবা না। উনি খুশি হয় নাই, আমি তো আমার কর্তব্য করছি, আলহামদুলিল্লাহ, আল্লাহ তার হেদায়েত করুক, তার মনে একটা খুশির একটা প্রবাহ আল্লাহ তৈরি করে দেখ, এটুকু ভাবতে পারো, এর চেয়ে বেশি না। কিন্তু উনি কেন খুশি হইলেন না, ওনাকে আমার খুশি করতে হবে, এটা টোকা দাও, সরায় দাও, এবং তখনই দেখবা তোমার অনেক হালকা লাগতেছে। আবার ওই যে বললি যে আবার কেউ কেউ আছে খুব সস্তা কিছু টুকটাক তোমার একটু চিপস নিয়ে বেড়াতে গেছো, তাতেই কত খুশি, আমাকে দরকার কি ছিল তোর চিপস নিয়ে আসার এই মুহূর্তে, এটা বলতেছে। তাদেরকে নিয়ে নিজেকে মনে করো যে তুমি অনেক বেশি ব্লেসেড, যে এরকম খুব অল্পতে খুশি হওয়া মানুষও তোমার পাশে আছে। আমি শুধু ম্যাটেরিয়ালিস্টিক জিনিস দিয়ে বোঝালাম, বাট এটা জিনিস না হয়ে তোমার ব্যবহারের কারণেও হতে পারে, এটা জিনিসটা আচার আচরণের জন্য হইতে পারে। অর্থাৎ যারা দেখবা যে যাদের সঙ্গে গেলে তোমার নিজের কাছে ভালো লাগছে, যাদের সাথে মিশতে দেখা যাচ্ছে যে তুমি যতটুকু না করছো তার চেয়ে বেশি তারা খুশি হচ্ছে, তার চেয়ে বেশি তোমার প্রতি তাদের ভালোবাসা দেখাচ্ছে, তাদের সাথে নিজেকে মেলে ধরো। আর ওই যাদের সাথে কলজা বের করে দিয়েও কিন্তু খুশি করতে পারছো না, তাদের প্রতি শুধু দায়িত্বটুকু পালন করো, that's it. আজ আর নয়, সবাই ভালো থাকবেন, সুন্দর থাকবেন, সুস্থ থাকবেন। আর একটা কথাই, সব সমস্যার সমাধান আমাদের দ্বারা করা মোটেও সম্ভব নয়, তাই কিছু কিছু সমস্যার সমাধান আমরা সম্পূর্ণভাবে আল্লাহর উপর ছেড়ে দেবো, বাকিটুকুর জন্য আল্লাহ ভরসা। আমি, আপনি, আমরা সবাই খুঁজে নেব সেই সমস্যার সমাধান। শুধু হাল ছেড়ো না বন্ধু।
আশা করি ভিডিওটি ভালো লেগেছে। জীবন সম্পর্কে জানার জন্য সাথেই থাকুন হাল ছেড়ো না বন্ধু। সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল।